পুজো পরবর্তী সময়ে রাজনৈতিক অশান্তি হুগলি জেলার খানাকুলে। তৃণমূল কংগ্রেসের অঞ্চল সহসভাপতি বরুণ মণ্ডলকে গণধোলাইয়ের অভিযোগ উঠেছে। ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে মারোখানা এলাকায়। অভিযোগ, মদ্যপ অবস্থায় একাধিক মহিলার সঙ্গে অশালীন আচরণ করেন ওই নেতা। এরপরই ক্ষুব্ধ স্থানীয়রা তাকে ঘিরে ধরে বেধড়ক মারধর করে বলে দাবি BJP র। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাতে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বরুণ মণ্ডল মদ্যপ অবস্থায় রাস্তায় মহিলাদের সঙ্গে দুর্ব্যবহার করেন, এমনকি নাবালিকা দুই কন্যার উপর হাত তোলারও চেষ্টা করেন। তখনই স্থানীয়রা তাকে ধরে মারধর করে। পরিস্থিতি দ্রুত ব্যক্তিক হয়ে ওঠে, এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। শেষ পর্যন্ত খবর পেয়ে পুলিশ এসে গুরুতর আহত অবস্থায় ওই তৃণমূল নেতাকে উদ্ধার করে খানাকুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করে। তবে ঘটনার ব্যাখ্যায় তৃণমূলের বক্তব্য একেবারে ভিন্ন। দলের অন্যান্য নেতাদের দাবি, বরুণ মণ্ডলের উপর BJP আশ্রিত দুষ্কৃতীরা পরিকল্পিত হামলা চালিয়েছে। তাদের অভিযোগ, খানাকুলের BJP বিধায়ক সুশান্ত ঘোষের নির্দেশেই এই হামলা হয়েছে। তৃণমূলের অভিযোগ, এলাকায় সক্রিয়ভাবে সংগঠনের কাজ করায় রাজনৈতিক প্রতিশোধ নিতে BJP নেতাকর্মীরা এই হামলা চালিয়েছে। অন্যদিকে BJP র পাল্টা দাবি, বিষয়টি পুরোপুরি নৈতিক ও সামাজিক ক্ষোভের ফল। স্থানীয় BJP নেতৃত্বের বক্তব্য, নাবালিকা দুই কন্যার উপর মদ্যপ অবস্থায় শ্লীলতাহানির চেষ্টা করেছিলেন বরুণ মণ্ডল। সেই অপরাধেই মানুষ ক্ষোভে ফেটে পড়ে। BJP আরও অভিযোগ করেছে, তৃণমূল এখন ঘটনাকে অন্যদিকে ঘোরাতে মিথ্যা রাজনৈতিক নাটক সাজাচ্ছে। এদিকে নির্যাতিতা দুই নাবালিকাও মুখ খুলেছে। তাদের দাবি, চুল ধরে টেনে নিয়ে যাওয়া হয়েছিল, অশালীন আচরণ করা হয়েছে। এই অভিযোগ ছড়িয়ে পড়তেই ক্ষুব্ধ জনতা হাতে যা পেয়েছে তাই দিয়ে মারধর করে ওই তৃণমূল নেতাকে। অন্যদিকে আহত অবস্থায় হাসপাতালে শুয়ে বরুণ মণ্ডল নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেন, তিনি বাড়ি ফিরছিলেন, হঠাৎ কয়েকজন এসে তাকে ঘিরে ধরে মারধর করেন। কারা মেরেছে চিনতে পারেননি। সবটাই সাজানো নাটক। কিছু মহিলাকে দিয়ে মিথ্যা অভিযোগ করানো হয়েছে।